গিয়েছি আমি মুরারয়ে, এই সাইডে, বোলপুরের সাইডে এই প্রথম আসলাম। এই তো আসা শুরু করেছি, এতেই অনেকের অসুবিধা হচ্ছে। আপনারা চাইলে আপনারা চাইলে আমি একাধিকবার এই বোলপুরে, এলেম বাজারে, এই এলাকায় আমি আসব। কারো অসুবিধে আছে? কারো অসুবিধে আছে? কারা চান আমি বারবার আসি, একটু হাত তুলে দেখান তো। যারা কারা চান, যারা আছেন হাত তুলে দেখান। আমি বারবার আসি, আপনারা চান তো নাকি? তাদেরই অসুবিধা হবে যারা সরকারি বালি বিক্রি করে খাচ্ছে আমি আসলে। তাদেরই অসুবিধা হবে যারা কয়লা চোর, তাদেরই অসুবিধা হবে আমি আসলে যারা গরু চোর, তাদেরই অসুবিধা হবে আমি আসলে যারা বিধবা ভাতা থেকে কাটিং করে খায়, তাদেরই অসুবিধা হবে আমি এই বোলপুরে আসলে যারা আবাস যোজনা থেকে কাটমানি খায়। আর যারা ন্যায়কে প্রতিষ্ঠিত করতে চায়, যারা চায় উৎপাদ কৃষকের উৎপাদিত ফসলের সঠিক দাম পাক, যারা চায় হসপিটালে ডক্টর থাকুক, নার্স থাকুক, সরকারি স্বাস্থ্য পরিষেবা ঠিক করে হোক এবং সরকারি স্কুলগুলোতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দিয়ে শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসা হোক, যারা চায় তারা চাইবে বারবার নওশাদ ভাই এই বোলপুরে আসে। তাই বন্ধুগণ, তারপরেও বলছি, কে না চাইলে, কেউ যদি না চায় আসবো না বললেও আমি আসা কেউ বন্ধ করতে পারবে না। আর সবাই যদি চাই ভাইজান আসুক, যদি পার্টির সিস্টেম মেনটেন করে না চলেন আমি আসবো না, আমি ক্লিয়ার করে দিলাম। তা বন্ধুগণ, আজকে আমরা অধিকার সমাবেশ করছি। আপনারা জানেন আজকে একটা বিশেষ দিন, সংখ্যালঘু অধিকার দিবসেরও আজকে দিন। সারা পৃথিবী জুড়ে আপনারা দেখতে পাবেন যেখানে সংখ্যাই কম তাদের ওপরে যেখানে সংখ্যাধিক্য যারা আছে, সংখ্যাই বেশি, তারা দমন পীড়ন করছে। শুধু ধর্মীয় কারণে নয়, ভাষাগত কারণে, জাতিগত কারণে, বংশগত কারণে, বর্ণগত কারণে, সাংস্কৃতিগত কারণে যারাই দেখবেন সংখ্যাই কম আছে তাদের ওপরে ওখানে যারা সংখ্যাই বেশি তারা দমন পীড়ন করছে। আজকের এই দিনটি উনিশশো বিরানব্বই না উনিশশো ছিয়ানব্বই ইউনাইটেড নেশন গ্রহণ করেছিল যে সংখ্যালঘু অধিকার দিবস হিসাবে। তাই সংখ্যালঘু অধিকার দিবস হিসাবে আমরা পালিত করছি, আমাদের রাজ্য বিভিন্ন জায়গায়, দেশেও বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে। প্রশ্ন এটাই, কি সংখ্যালঘু কি সংখ্যাগুরু? আজকে যাদের বলার লোকের অভাব, তারা আজকে অধিকার পাচ্ছে না। অধিকার পেতে গেলে আপনার বলার লোককে তৈরি করতে হবে। আপনার অধিকার আপনি যদি বুঝে পেতে চান, আপনার জনপ্রতিনিধি তৈরি করতে হবে। এ জায়গাটাই আপনাদেরকে আটকে রেখেছে। ভোট আসবে, ভোট যাবে, কিন্তু আপনারা আপনাদের জনপ্রতিনিধি আপনাদের হয়ে বলার লোকের পাবেন না। আমি একটা জ্বলন্ত উদাহরণ দিচ্ছি। আপনারা জানেন, এই বীরভূমের একজন এই বীরভূমের একজন এমপি মহাশয়া যখন পার্লামেন্টে ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য সেই জ্যোতিবাবুর ভাষায় বর্বর বিজেপি যখন সংখ্যার জোর দেখিয়ে ওয়াকাফ সম্পত্তি করার চেষ্টা করছিল, যখন ভোটাভুটি হচ্ছিল, এই বীরভূমের এমপি শতাব্দী মহাশয়াকে সেখানে দেখতে পাওয়া যায়নি। লাভটা কি? প্রশ্ন ওখানেই, আপনাকে জনপ্রতিনিধি করেছি কেন? আপনাকে জনপ্রতিনিধি করার লাভটা তাহলে কি হলো? আপনাকে জনপ্রতিনিধি করা এই জন্যই হয়েছে, মেম্বার অফ পার্লামেন্ট আপনাকে এই জন্যই বানানো হয়েছে। দেশের আইনসভায় যে আইনগুলো তৈরি হচ্ছে, সে আইন যদি জনগণের বিপক্ষে যায়, সংবিধানের বিপক্ষে যায়, তাহলে আপনি আমার জনপ্রতিনিধি হিসাবে পার্লামেন্টে দাঁড়িয়ে তার প্রতিবাদ করবেন। কিন্তু দেখুন, শতাব্দী মহাশয়া পার্লামেন্টে দাঁড়িয়ে সংবিধানের একাধিক ধারাকে উল্লঙ্ঘন করলো, একাধিক ধারাকে আক্রমণ করে যে সংশোধনী নিয়ে আসলো তার হয়ে কথা বলল না। সেই জায়গায় আপনাদের বলবো, প্রস্তুতি নেন, আপনাদের এগিয়ে আসতে হবে, জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে। যেই জনপ্রতিনিধি মানুষের স্বার্থের কথা বলবে, মানুষের অধিকারের কথা বলবে, মানুষের সুখ দুঃখের কথা আইনসভার মধ্যে যেয়ে বলবে। আপনাদের যদি আপনাদের লোকসভাটার নাম কি? বোলপুর, আর ওটা উনি বীরভূম থেকে, কিন্তু বীরভূম জেলার কথাই হচ্ছে আমি বলছি। তা উচিত ছিল পার্লামেন্টে দাঁড়িয়ে মোদিজিকে জবাব দেওয়া, অমিত শাহজিদেরকে জবাব দেওয়া, বিজেপিকে জবাব দেওয়া যে সংখ্যার জোর দেখাইয়ে তুমি এই আইনকে পাস করতে পারো না। সংখ্যালঘুদের পূর্বপুরুষের রেখে যাওয়া, দিয়ে যাওয়া ওয়াকাফ সম্পত্তিকে তোমরা কেড়ে নিতে পারো না, এর প্রতিবাদ করার দরকার ছিল।
যখন ভোটাভুটি হচ্ছিল, কত এমপি এই সংশোধনীর বিপক্ষে আর কত এমপি এই সংশোধনীর বিপক্ষে, তখন আপনার বীরভূম জেলার এমপি মহাশয়া ওখানে তিনি উপস্থিত হতে পারলেন না। তার কদিনের মধ্যেই, দু একদিনের মধ্যেই আমরা দেখলাম একটা ধর্মীয় উৎসব ছিল, সেই উৎসবে তিনি প্রচন্ড রোদের মধ্যেও হাঁটতে লাগলেন। এটুকু বুঝতে হবে আপনাকে আমাকে, কাকে এমপি করে পাঠাচ্ছেন, কাকে এমএলএ করে পাঠাচ্ছেন, সে আইনসভার মধ্যে গিয়ে আপনার দুর্দশার কথা তুলছে কি তুলছে না, এটা আমাকে আপনাকে ভাবতে হবে। এটা আপনাকে আমাকে এই জন্যই ভাবার কথা বলছি, শুধু মুসলমান সমাজের উপরে অত্যাচার নেমে আসছে, এটা আপনারা, এই বাবু এনাকে ডাকো একবার, আপনি চুপ করে মানুষকে সরাবেন, আপনাকে চিৎকার করে করতে হবে না। যদি অসুবিধা হয় আপনি মানুষকে বলুন, ইশারাই করুন। শুধু মুসলমান সমাজের ওপরে অত্যাচার নেমে আসছে এটা যদি কেউ মনে করেন, এটা সম্পূর্ণ তার ভুল ধারণা। শুধু মুসলমানরা অত্যাচারিত এরকম নয়, দলিত ভাই অত্যাচারিত, আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে, পিছড়ে বর্গের মানুষের উপরে অত্যাচার হচ্ছে। এই অত্যাচার কখনো জাতের নামে হচ্ছে, কখনো বর্ণের নামে হচ্ছে, কখনো ধর্মের নামে হচ্ছে। তাই আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কে দলিত, কে আদিবাসী, কে মুসলমান, ধর্মীয় পরিচয় থাকবে, থাকার সাথে সাথে সামাজিক পরিচয়, আমরা ভারতীয়, আমাদের এই পরিচয়টাই থাকবে। আমাদের কাঁধে কাঁধ মিলাতে হবে, আওয়াজ তুলতে হবে। পার্লামেন্টে যেভাবে দু হাজার পঁচিশ সালে যে আইন পাশ করে সংখ্যালঘু মুসলমানদের হাত থেকে ওয়াকফ সম্পত্তি কাড়ার চেষ্টা করেছে, ঠিক একইভাবে পার্লামেন্টে দু হাজার চব্বিশ সালে আদিবাসী সমাজের হাত থেকে জঙ্গলের অধিকার কাড়ার চেষ্টা হয়েছে, কাড়ার জন্য আইন করেছে। দু হাজার ছয় সালের ফরেস্ট রাইট অ্যাক্টকে তারা উল্লঙ্ঘন করলো, সংসদে নির্নাম করে জঙ্গলের একশো মিটারের ভিতরে পর্যন্ত দখল নেওয়ার চেষ্টা করার জন্য এই দেশের মোদী সরকার আদিবাসীদের হাত থেকে জঙ্গলকে কেড়ে নেওয়ার জন্য নতুন এক সংশোধনী এনেছে। আমরা যেভাবে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করছি, কাঁধে কাঁধ মিলিয়ে আমার আদিবাসী ভাইদের স্বাভাবিক অধিকার, জল জঙ্গল জন্ম জমির সেই জঙ্গলের অধিকার বিজেপি যেভাবে কেড়ে নিচ্ছে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। ওয়াকফ সম্পত্তি উদ্ধারের জন্য লড়াই করতে হবে, জঙ্গলের অধিকার আদিবাসীদের ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করতে হবে। কি সহমত আছেন তো নাকি? না শুধু ওয়াকফটা নিয়ে বলবো আর জঙ্গলেরটা নিয়ে বলবো না, ওটা হতে পারে না। আপনারা জানি আমাদের এখানে প্রচুর আদিবাসী সমাজের মানুষ আছে। বীরভূমে দেউচা পাঁচামির নামে আদিবাসীদেরকে উচ্ছেদ করার পরিকল্পনা চলছে। আমি স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায় বলে যাচ্ছি, জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের, সেটা তাদেরকে ফিরিয়ে দিতে হবে। সংবিধানের সিক্স শিডিউল অনুযায়ী এখানে ইমপ্লিমেন্ট করতে হবে। আদিবাসী সমাজের মানুষ একটাও গরিব থাকবে না, কারো কাছেও হাত পাততে হবে না, হাজার বারোশো টাকা তাদের প্রয়োজন হবে না। তাদের যদি সিক্স শিডিউলকে ফিরিয়ে দেওয়া হয়, সংবিধান আদিবাসী সমাজের মানুষের জন্য সিক্স শিডিউল দিয়েছে, ওখানে যে অধিকারের কথাগুলো বলা হয়েছে, সরকার আদিবাসীদেরকে ভালোবাসে মুখে বললেও বাস্তবে কিন্তু সিক্স শিডিউলকে ফিরিয়ে দেয়নি। তাই আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হতে হবে। বিরসা মুন্ডার উত্তরসারি একদিকে থাকবে, আশফাকুল্লাহর উত্তরসারি একদিকে থাকবে, বেগম হযরত মহলের উত্তরসারি একদিকে থাকবে, প্রীতিলতার উত্তরসারি থাকবে, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির উত্তরসারি একদিকে থাকবে, আকরাম খাঁ সাহেবের উত্তরসারিরা থাকবে। দলবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। সংবিধান যে অধিকারগুলো দিয়েছে সেইগুলো বাস্তবায়ন যতক্ষণ না পর্যন্ত হচ্ছে আমরা নিস্তার থাকবো না, লড়াই সংগ্রাম আমরা চালিয়ে যাব। কারণ অসুবিধা আছে নাকি? নওশাদ সিদ্দিকীকে নিয়ে এত অ্যালার্জি কেন? শুভেন্দু অধিকারী প্রোগ্রাম করলে কোনো অসুবিধা হয়? বিজেপির নেতারা প্রোগ্রাম করলে কোনো অসুবিধা হয় না, বরঞ্চ ওরা এসে হিন্দু মুসলমানের ঐক্যকে বিনষ্ট করে দিয়ে চলে যাবার মতো কথা বলে। আর নওশাদ সিদ্দিকীর রাজনৈতিক জীবনে, যদিও স্বল্প রাজনৈতিক জীবন, একটা শব্দ বলতে পারবে না, সেন্টেন্স তো দূরের কথা, একটা শব্দ দিয়ে অন্য কোনো ধর্মের, বর্ণের, জাতের মানুষকে আমি কোন রকম ভাবে খারাপ ডাইরেকশন দিয়েছি। আমরা সব সময় সেতু বন্ধনের কাজ করি। ওই বাংলার যে ঐক্য, এই বোলপুরের মাটি, এই শান্তিনিকেতনের মাটি, এই রবি ঠাকুরের মাটি, এই নজরুলের মাটিকে আমরা সম্মান দিই, এই সম্প্রীতির মাটিকে। বরঞ্চ যারা অশান্তির আগুনে ঠেলে দিতে চায় তাদের বিরুদ্ধে আমরা কথা বলি। তারপরও নওশাদ সিদ্দিকীকে নিয়ে এত জ্বালা কেন ভাই? আমি যদি ভুল কিছু করি আইনি ব্যবস্থা নিক আমার বিরুদ্ধে, তা নেবে না। ভুল করিনি তো কি আইনি ব্যবস্থা নেবে ভাই? করলে তো নেবে। যদি আইনি ব্যবস্থা নিতে চাই বুক ফুলিয়ে যাবে, আর আইনের চড় খেয়ে মুখ ফুলিয়ে ফিরতে হবে। বন্ধুগণ, সমস্যাটা অনেক গভীরে, সমস্যাটা আপনাদের একটু জানতে হবে। তার আগে আমি আপনাদের একটু বলতে চাই, এরা আমাদের সাথে পেরে উঠতে পারছে না রাজনৈতিকভাবে, তার সেই জন্য এরা কি করছে আমাদের সাথে একটু জানাতে চাই, আপনারা শুনতে চান?
যেখানে আমার হিন্দু সমাজের ভাইরা বেশি আছে সেখানে গিয়ে বলছে নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি মুখে দাড়ি, ও মুসলমানদের ছেলে, ওর পার্টিতে তোরা যাস না। কিন্তু আপনারা বলুন, এই বীরভূমের দেউচা পাঁচামিতে আদিবাসীদের ওপরে যে বুলডোজার চালানো হচ্ছে, তাদেরকে তাদের জমি যেভাবে কেড়ে নেওয়া হচ্ছে, এটার বিরুদ্ধে অন্য কোনো নেতা এসে দাঁড়ায়নি। খোঁজ নিয়ে দেখুন, এখানে জসিম সাক্ষী আছে। সর্বপ্রথম আমি এখানে এসেছিলাম, এখানে এসে তাদের সাথে কথা বলেছিলাম এবং পশ্চিম বাংলার আইনসভাতে গিয়ে এটার আমি প্রশ্ন করেছিলাম, জানতে চেয়েছিলাম। তখন কি নিজে তখন মুসলমানকে হিন্দু দেখেছিলাম? এই কদিন আগে আপনারা জানেন ধনতেরাসের উৎসব গিয়েছে। হিন্দু সমাজের পূর্বপুরুষ হিন্দু সমাজের মানুষের বিশ্বাস, এই ধনতেরাসের সময় যদি তারা সোনা গহনা কেনে তাদের লক্ষ্মী লাভ হয়, সারা বছর তাদের এইটা থেকে তাদের লক্ষ্মী লাভ হবে, সেই অনুযায়ী তারা সোনা গহনা কিনে। একটু জানিয়ে রাখতে চাই, মোদিজি আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়েছিল। মোদিজি বলেছিল হিন্দু খাতরে মে হ্যায়, হিন্দুকে বাঁচাবার কথা বলেছিল। কিন্তু আমি একটু জানিয়ে দিতে চাই, দু হাজার চোদ্দ সালে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল আঠাশ হাজার টাকা, আর এই দু হাজার পঁচিশ সালে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম এক লক্ষ আঠাশ হাজার টাকা। আমরা পার্লামেন্টে আমাদের আইন রাজ্যের আইনসভাতে যখন আমি ছিলাম, রমজান মাসে ফলের দাম কেন বেড়ে যাচ্ছে সেটা নিয়ে প্রতিবাদ আমি করেছি। যেমন একইভাবে এই ধনতেরাস উৎসবের দিনে আমার হিন্দু ভাইদেরকে চড়া দামে কেন সোনা কিনতে হবে তারও প্রতিবাদ এই আইএসএফ করেছে, আমি করেছি। কিন্তু আমাকে কি ডেকে দেওয়া হচ্ছে ও মুসলমানদের দল? আচ্ছা, যেখানে আমার মুসলমান ভাইরা বেশি থাকে সেখানে কি বলা হচ্ছে? ও বিজেপির দল। আবার একটা জিনিস আছে দাঁড়া, যেখানে আমার আহলে হাদিস সমাজের ভাইরা বেশি আছে, ও ফুরফুরের পীরেদের ছেড়ে তুই ওর কাছে যাবি কেন? যেখানে দেওবন্দ সিলসিলার মানুষজন আছে, এ ওরা ফুরফুরাওয়ালা, তোরা দেওবন্দি কেন যাবি? এই করে ভাগ করতে চাইছে। যেখানে বেরেলি সমাজের মানুষ আছে, এ ওরা ফুরফুরাওয়ালা, তোরা বেরেলি আলাদা সিলসিলা কেন যাবি? কিন্তু আপনাদের জানিয়ে রাখতে চাই, আমি এখান থেকে বলতে চাই, শামশেরগঞ্জের যখন মানুষের বাড়িগুলো ভেঙে গঙ্গায় তলিয়ে যাচ্ছে, তখন অন্য কেউ যায়নি, এই নওশাদ সিদ্দিকী আমার এই আহলে হাদিস ভাইদের পাশে দাঁড়িয়ে তাদের পুনর্বাসনের জন্য লড়াই ওখানে গিয়ে করেছে আর আইনসভার মধ্যে করেছে। তখন কি আমি দেখেছি নাকি কি আহলে হাদিস?
কে বেরেলি, কে তবলি, কে ফুরফুরা, কে হিন্দু, কে আদিবাসী, কে দলিত, আমার দেখার দরকার নাই। যার যেটা ভালো লেগেছে করছে। যার article twenty five twenty six দেখে নেন, ধর্মচারণের স্বাধীনতা ওখানে উল্লেখ করা আছে। আপনার রাইট আছে, যে কোনো ধর্মকে আপনি চুজ করতে পারেন, আপনার ধর্মকে আপনি ব্যাপ্তি ঘটানোর জন্য আপনি প্রচার করতে পারেন, ধর্মের প্রসার করতে পারেন, সংবিধানে লিপিবদ্ধ আছে। আমি কি এসে গেলাম যে আপনার আমি ধর্মীয় পরিচয় দেখে আপনাকে সেই রকম আমি আচরণ করব? এটা সম্ভব নয়। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, আমাদের সাথে পেরে উঠতে পারছে না বলে আমাদেরকে এই ধরনের অকথ্য ভাষায় আক্রমণ করছে। আপনারা জানেন, গুটি কয়েক আগে, মাসখানেক আগে অসমের অপদার্থ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মেহমুদ মাদানী সাহেবকে নিয়ে যে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছিল, উনি দেওবন্দ সিলসিলার মানুষটা কি হয়েছে, ওনার বাপদাদার ইতিহাস হিমন্ত বিশ্ব শর্মা জানতো না। আমি জানিয়েছিলাম যে ওনার পরদাদু দেশ স্বাধীনের জন্য নিজের জীবনের যত কিছু ছিল সব উৎসর্গ করে দিয়েছিল। আমি তখন কি দেখেছিলাম উনি দেওবন্দি লোক, ওনার হয়ে আমি কথা বলবো না বলেছিলাম? কিন্তু আপনার পাড়াতে এসে কি বলছে, যেখানে আমার আহলে হাদিস ভাই একটু বেশি থাকে, উকিলের ঘরের ছেলে, তুই ওইসব শুনবি না, ফেতনা, আমার ফেতনা লাগিয়ে দাও। যেখানে আমার দেওবন্দ ভাইরা বেশি থাকে সেখানে এই, যেখানে আমার আদিবাসীরা বেশি থাকে, যেখানে আমার দলিতরা বেশি থাকে, যেখানে আমার হিন্দুরা বেশি থাকে, যেখানে যা পাচ্ছে আমার সম্পর্কে, পার্টির সম্পর্কে দেওয়ার চেষ্টা করছে, আর তাছাড়া কিছু নাই। তৃণমূলের বন্ধুরা রাজনৈতিকভাবে আমাদের সাথে লড়াই আসতে পারবে না যুক্তি তর্ক দিয়ে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি আপনাদের এখানে বোলপুরে এসে, এই ইলাম বাজারে এসে আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, একদিকে মমতা ব্যানার্জিকে বসানো হোক, উল্টো দিকে আমাকে বসানো হোক, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি শুধু মুসলমান নয়, দলিত, আদিবাসী, হিন্দু নির্বিশেষে মতুয়া, নমশূদ্র পশ্চিমবাংলার মানুষকে যে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়ে দিয়েছে, যদি না আমি প্রমাণ করতে পারি তাহলে আমি তৃণমূলের ঝান্ডাটা ধরে নেব। প্রমাণ হোক। আর আমি যদি প্রমাণ করে দিই, যদি না আমি প্রমাণ করব, এখানে সরকারি কর্মচারী আছে, আমার পুলিশ প্রশাসনের ভাইরা আছে, এদের সাথেও ইনজাস্টিস হচ্ছে, পাড়ায় পাড়ায় থানা বাড়িয়ে দিচ্ছে, কিন্তু থানায় অফিসার নাই। এক একটা পুলিশকে আট ঘন্টার বেশি ডিউটি করতে হচ্ছে, চোদ্দ ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করতে হচ্ছে। এই অন্যায় হচ্ছে। সিভিক ভলেন্টিয়ার যে ভাইয়েরা আছে তাদেরকে সমকাজে সমবেতনের অধিকার দিচ্ছে না। দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের অর্ডার যে সমকাজে সমবেতন দিতে হবে। আমাদের যে সিভিক ভলেন্টিয়ার গুলো আছে কনস্টেবলের থেকে কোনো অংশে কাজ কম করছে না, কিন্তু মাত্র দশ হাজার টাকা মাইনে দিচ্ছে, এদের ভবিষ্যৎগুলো ধ্বংস করছে। তাই মমতা ব্যানার্জির হাত ধরে পশ্চিম বাংলায় গিয়ে যায়নি, পিছিয়ে যাচ্ছে। এটা যদি আমি প্রমাণ করে দিই তাহলে মমতা ব্যানার্জি কি করবেন? আইএসএফ ঝান্ডা ধরাবো? না বাবা, একদম নয়, একদম নয়। আমি আমাদের ঝান্ডা ধরাবো না। বলবো মা আমার অনেক হয়েছে, এবার একটু অব্যাহতি নিন, বাংলার মানুষকে একটু শান্তিতে থাকতে দিন। আপনি পুরোহিত ভাতা আর ইমাম ভাতার নাম করে বাংলাটাকে পুরো ধ্বংস করে দিলেন। আপনি জগন্নাথ ধাম তৈরি করে আর হিজাব পরে বাংলাকে পুরো ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিলেন। মা আমার আপনি এবার হয়েছে, চোদ্দ বছর ধরে আপনি অনেক ধ্বংস করেছেন, এবার একটু অব্যাহতি নিন। কিছু আমাদের সাথে কোনোদিন বসবে না, সৎ সাহস থাকলে তো বসবে। বন্ধুগণ, আমাদের সাথে পেরে ওঠার কোনো জায়গা নেই। একটা শুধু কথা মিথ্যাচার করে, তারও ওষুধ আজকে আমি বোলপুরে দিয়ে যাব। আমরা একটু পয়েন্টে পয়েন্টে কথা বলি, ওনাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা করলে আমরা কি করতে পারি? আমরা আমাদের কি দোষ? দেখ, ওষুধটা দিয়ে যাবো এই জন্যই বলছি। তৃণমূলের বন্ধুরা আজকের পরে বা আগে বিগত দিনে আমাদেরকে একটা কথাই বলেছে, আর আজকের পর থেকে এটাই বলবে, কি জানেন? যে আইএসএফ ভোট কেটে বিজেপির সুবিধা করে, এর বাইরে কিছু বলে না। এর ওষুধটা আপনারা শুনতে চান? আপনারা শুনতে চান? এই ভাইয়েরা যারা উপরে আছেন সাবধানে শুনতে চান তো নাকি? আজকে এই বলার ওষুধ আমি দিয়ে যাব। একটা এগ্রিমেন্ট করতে বলেন। আমাদের আমাদের পার্টির প্রতিষ্ঠাতা আব্বাস ভাইজান সই করবে, তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি সই করবে। কি লেখা থাকবে? আব্বাস ভাইজান লিখবে যে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে যদি ভোট কেটে বিজেপি আসে, তৃণমূল যা শাস্তি দেবে আইএসএফ মাথা পেতে মেনে নেবে। ভয় লাগছে নাকি? তার নিচে আব্বাস ভাইজান সই করবে। আর মমতা ব্যানার্জিকে লিখতে হবে তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে ভোট কেটে যদি বিজেপি আসে আইএসএফ যা শাস্তি দেবে আপনাদেরও মাথা পেতে মেনে নিতে হবে। দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। আমি যদি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে বিজেপিকে সুবিধা করে দিই তাহলে কি এগ্রিমেন্ট আমি সই করব ভাই? করব আমি? আর কেউ যদি ভাইপোকে বাঁচানোর জন্য, কেউ যদি বিধায়ককে, কি বিধায়ক বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, যখন তখন বলছে গ্যারেজ হয়ে যেতে পারে।
যাক আর বলছি না। কেউ যদি বিধায়ককে বাঁচানোর জন্য, কেউ সারদা নারদা মাল তুলে খাওয়া নেতাকে বাঁচানোর জন্য যদি বিজেপিকে বাংলায় আসার সুযোগ করে দেয়, সে নিশ্চিতভাবে সই করবে না। তাহলে আজকের পর থেকে যদি আপনাদেরকে কেউ বলে এই তোদের আইএসএফ পার্টি ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে, দায়িত্বহীন ভাষাই বলবেন, নির্দ্বিধাই বলবেন, আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী ভাইজান সই করতে রাজি আছে, তোদের মাননীয় মমতা ব্যানার্জিকে রেডি কর, তিনি সই করবেন কি আগে দেখ, কে আসল পশ্চিম বাংলায় বিজেপিকে নিয়ে আসতে চাইছে এটা আগে তোরা দেখ। যদি আব্বাস ভাইজান প্রস্তুত আছে, তিনি যেখানে যেখানে সিট দেবে সেখানে যদি বিজেপি আসে তোরা যা শাস্তি দেবে আমরা আইএসএফ মাথা পেতে মেনে নেব, কিন্তু ওই কাগজ ওই লেখা থাকবে যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে তৃণমূলকে মেনে নিতে হবে। জানিয়ে রাখি আপনার বীরভূম জেলার কথা, দুবরাজপুরে কি আইএসএফ প্রার্থী দিয়েছিল দু হাজার একুশ সালে? দুবরাজপুরে কারা ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিল? এখানে কটা জিতেছে বিজেপির এমএলএ? না না আমি বলছি বীরভূম জেলাতে দুবরাজপুরে কে জিতেছে? হ্যাঁ, তাহলে আমরা তো প্রার্থী দিইনি ভাই, তাহলে জিতলো কি করে? তাহলে সই আসুক, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, মমতা ব্যানার্জি কোনো দিনের জন্য সই করবে না, করবে না, করবে না। কেন করবে না? সকালে যদি মমতা ব্যানার্জি সই করে যে বিজেপিকে আটকানোর লড়াইয়ে আমি আছি, সন্ধ্যাবেলা দেখবেন ভাইপো তিহার জেলের চা খাচ্ছে। আপনি আমি চা খাবো কোথায় বা আমার পয়সা কম, আমরা ফুটপাতে। আর সন্ধ্যেবেলা দেখবেন তার দলের অনেক এক গুচ্ছ নেতারা তিহার জেলের চা খাচ্ছে, লাল চা। জেলে লাল চা হয়, আমি জেল খেটে এসেছি তো, জানেন তো নাকি? আমার অপরাধটা কি ছিল? আমি আপনার কথা বলেছি, আমি দলিতের কথা বলেছি, আমি আদিবাসীর কথা বলেছি, আমি মুসলমানের কথা বলেছি, আমি মহিলার কথা বলেছি, আমি পুরুষের কথা বলেছি, আমি ছাত্র যুবার কথা বলেছি, আমি সরকারি কর্মচারীদেরকে দিয়ে দেওয়ার কথা বলেছি। আমি বলেছি কেন পুলিশে এখনো আড়াই লক্ষ শূন্য পদ থাকবে, পুলিশ কেন আট ঘন্টার বেশি কথা ডিউটি করবে, এটা আমার অপরাধ হয়ে গেছিল, ওই জন্য আমাকে জেলে রেখেছিল। তবে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এই রকম অপরাধ আমি বারবার করব আর বারবার জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি। মানুষের জন্য কথা বললে জেলে যেতে অসুবিধা কোথায় ভাই? কোনো অসুবিধা আছে? আমি তো জেল কাটতে রাজি আছি। ওরা যখন জেলে ছিল, এটা বলে দিই আপনাকে, আমি প্রেসিডেন্সি জেলে ছিলাম। আমি যখন বার হব বলে জেলের অর্ধেক যারা বন্দি আছে তারা এসে অপেক্ষা করতো একবার ভাইজানের সাথে হাত মিলাবো। ওই সময় জেলে আবার তৃণমূলের প্রাক্তন মন্ত্রী ছিল, তিনি ভয়ে বার হতে পারতেন না, বার হলেই চোর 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 করতেন।
আমি জেলে গিয়েছি কিসের জন্য? আপনাদের জন্য। ঠিক আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করেছিল, আপনাদের মনে মাথায় আছে তো? কলকাতা আরজিকর হসপিটালের ডক্টর, তাকেও কেন খুন করেছিল জানেন? আপনার জন্য। আপনার বাড়ির মেয়েটির ইজ্জতকে বাঁচাবার লড়াই ছিল। জেনে রাখা দরকার, আপনাদের জেনে রাখা দরকার, ওই মেয়েটিকে আগে খুন করেছে, পরে ধর্ষণ করেছে। এটা ভাববেন না ধর্ষণ করে খুন করেছে। এ কদিন মাস তিনেক হবে তো আপনার এই বহরমপুর, আপনার বীরভূমে আমাদের এক আদিবাসী সমাজের বোনকে একটা মাস্টার টুকরো টুকরো করেছেন রামপুরহাটে, মনে আছে তো? আমরা ভুলে যাব না। ওই বোনটার যতদিন না পরিবার ন্যায় পাচ্ছে আমরা লড়াই চালিয়ে যাব। এটাও খবর পাচ্ছি এই এখানকার ব্লক লেভেলের কোন নেতারা নাকি ওই খুনটাকে চেপে রাখার চেষ্টা করছে। এটুকু মাথায় রাখবেন যে এই এই বিরসা মুন্ডার উত্তরসারির সাথে কেউ যদি অন্যায় করে, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকের উত্তরসারি চুপ থাকবে না, এটা মাথায় রাখবেন। আকরাম খাঁ সাহেবের উত্তরসারিরা চুপ থাকবে না, হোসেন আহমদ মাদানী সাহেবের উত্তরসারিরা চুপ থাকবে না। ওটা ওটাও মাথায় যেন না ভুলে যান। দেখ, আমি ডাক্তার মহিলাটাকে কেন খুন করেছিল আপনারা জেনে রাখা দরকার। হসপিটালে আপনার বাড়ির যখন মহিলারা ট্রিটমেন্ট করতে যেত না, ওই ওটি অপারেশন থিয়েটারের মধ্যে ঢুকতো, ওখানে ওরা মচ্ছব করতো। আপনার বাড়ির কোনো মহিলা মারা গেছে, মর্গে লাশ আছে, ওই অপদার্থ অমানুষগুলো ওই মহিলাগুলোর সাথে খারাপ কাজ করত, ভিডিও বানাতো, বিদেশের মার্কেটে বিক্রি করত। আর আপনার বাড়ির মেয়ে তিলোত্তমা ওর প্রতিবাদ করেছিল। ওটা জানতে পেরে গিয়ে যখন প্রতিবাদ করেছিল, ওরা ভয় পেয়ে গিয়েছিল, ওই জন্য তাকে খুন করে ধর্ষণ করানো হলো। কেন ধর্ষণ করানো হলো আমরা সকলেই জানি। কোন জায়গায় যদি একটা মার্ডার হয়, আগে আমরা কি বলি? আরে কি কারণে মারলো লোকটাকে, কারণটা কি খোঁজার চেষ্টা করি মার্ডার হলেই। তো এটা আর মার্ডার করেছে, ও এটা জেনে গিয়েছিল, প্রতিবাদ করেছিল বলে, কিন্তু মার্ডারের মাইন্ডকে ডাইভার্ট করার জন্য ওকে ধর্ষণ করানো হলো। তো যতদিন না তিলোত্তমা ও বিচার পাচ্ছে, আপনাকে আমাকে কিন্তু চুপ থাকলে হবে না। তাহলে আপনাকে আমাকে পরের প্রজন্ম আর ক্ষমা করবে না। কারণ তিলোত্তমা আপনার জন্য লড়াই করেছিল। হসপিটালে ডুপ্লিকেট ঔষধ চলতো, হসপিটালে যে আপনার স্যালাইনগুলো ছিল ডুপ্লিকেট থাকতো, হসপিটালে অন্যায় হতো, আর হসপিটালে ট্রিটমেন্ট করতে আপনারাই যান। তাই আপনাদের জন্য প্রতিবাদ করেছিল, ওকে খুন হতে হয়েছিল। ওর পরিবার যাতে ন্যায় পায়, আপনাকে আমাকে সে প্রতিবাদ চালিয়ে যেতে হবে। কিন্তু এই প্রসঙ্গে আমি একটা আজকে নাকি শুনছি শুভেন্দু অধিকারী মহাশয় নাকি বীরভূমে এসেছেন, কোথাও একটা কে পোস্ট করেছে। আমি শুভেন্দু অধিকারী মহাশয় দেখবেন স্টেজে উঠে একটা ডায়লগ আজকে দেবে, কি হিন্দু হিন্দু ভাই ভাই, এই ডায়লগটা দেবে। এতে আমি বলবো একটা কথাই, ও হচ্ছে পাক্কা রাজনীতিবিদ। কেন বলছি শুনেন, আমি শুনেছি ওনার এ আছে, কি বলে ওটাকে, পাম্প আছে। তাহলে পাম্পের সামনে তো লিখে দিতে পারে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই। ঠিক আছে? তখন লিখছে না, মুসলমান ভাইগুলাও ঢুকছে তেল ভরছে, মুসলমান হিন্দু ভাইগুলাও ঢুকছে তেল ভরছে। ব্যবসার বেলায় খুব ভালো বুঝে যায়। তারপরেও আমি বলছি, তিলোত্তমার ধর্মীয় পরিচয় দেখে আমরা আন্দোলন করিনি। পশ্চিম বাংলায় যদি কোনো রাজনৈতিক দল থেকে থাকে, সব থেকে বেশি তিলোত্তমাকে নিয়ে প্রতিবাদ করেছে, সব থেকে বড় জমায়েত করেছে, সেটা ভাঙড়ে তিলোত্তমাকে নিয়ে সব থেকে বড় র্যালি আমরা এবার করেছিলাম। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গত দিনও পর্যন্ত তিলোত্তমাকে নিয়ে প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে, আগামীতেও চালিয়ে যাবে যতদিন না বিচার পাবে। কিন্তু কোনো ধর্ম দেখে আমরা প্রতিবাদ করিনি। আমার বলার।